জ্যোতিষ জগতের কিছু কথা আমি বলছি এরপরে ছোট করে, যেহেতু অনেকটা আমি বলে ফেলেছি মহাদ্বাদশীর মাহাত্ম্য। জ্যোতিষের আমি আপনি দেখুন হতাশায় আছেন, অর্থনৈতিক সমস্যায় আছেন, তাই হতাশায় আছেন, অনেক চিন্তা করছেন, চিন্তার চিন্তার এতে মানে চাপে আপনি ঠিক করে রাত্রে ঘুমাতে পারেন না, মনটা ভালো লাগে না, চঞ্চল থাকেন সর্বদা, অহরহ চেষ্টা করেন আপনার অর্থনৈতিক উন্নতির জন্যে, আরও অর্থ নিয়ে অর্থনৈতিক উন্নতি করতে চান, এর জন্য আপনি বিভিন্ন জায়গায় লটারি কাটেন, কিন্তু বিফল হন। লটারি কাটতে কাটতেও কিছুটা যেটুকু অর্থ আছে তার থেকে ধ্বংস হয়। এই জন্যে আপনাকে জানতে হবে এই লটারি যোগ এবং লটারি কাটতে গেলে কি কি আপনাকে নিয়ম মেনে কাটলে তবে আপনি এই লটারি পেতে পারবেন, না হলে বৃথা লটারি কাটতে কাটতে যেটুকু আছে সেটুকু আপনি ধ্বংস করবেন। তাই এই লটারি লটারি প্রাপ্তি সম্বন্ধে আমি কিছু কথা বলবো। লটারি কি বলুন তো? লটারি হঠাৎ অর্থ আগমন, পরিশ্রম করে না, হঠাৎ করে অর্থ আপনার কাছে আসবে। এটা দেবে কে আপনাকে? হঠাৎ করে অর্থ দেওয়ার গ্রহ হচ্ছে রাহু। রাহু আপনার তুঙ্গে থাকতে হবে। রাহু যদি তুঙ্গে আপনার থাকে, আর এই অর্থ কিন্তু গোপনে আসে না, হঠাৎ করে আসে, আপনি জেনে লটারি কেটেছেন। তাই এখানে কেতুরও হাত নেই, রাহুর হাত অবশ্যই থাকতে হবে। তো রাহুকে আপনাকে আগে চাঙ্গা করতে হবে। রাহুকে চাঙ্গা করলেই তবে আপনি লটারি লটারি যোগের জায়গায় আসবেন। তাই রাহু যদি আপনার চাং মানে কি বলবো সু বলি না হয়, তাহলে যতবারই লটারি কাটেন সঠিক প্রাপ্তি হবে না। কোনো কোনো সময় কিছু কিছু প্রাপ্তি হতে পারে, যে প্রাপ্তিতে আপনার কিছুই লাভ হবে না, এদিকে তো অনেকখানি ক্ষয় আপনি করে ফেলেছেন। তাই এই রাহুকে আরো বলবান করতে গেলে আপনাকে যা যা করতে হবে সেটা আপনি করুন, করে তারপরে আপনি লটারি কাটুন, দেখুন লটারিতে আপনি সাকসেস হবেন। সাত দিন ব্রহ্ম মুহূর্তে উঠে প্রাণায়ামের মাধ্যমে রাহু মন্ত্র জপ করুন। প্রাণায়ামটা কি জানেন? প্রাণায়ামটা হচ্ছে রেচন, পূরক এবং কুম্ভক, এই তিন প্রক্রিয়াকে একসাথে প্রাণায়াম বলা হয়। ভোরে উঠুন, সূর্য উদয়ের আগে উঠে যে কোনো একটা নির্জন জায়গায় বসুন, সে আপনার ঘরের মধ্যেও বসতে পারেন অথবা আপনার ছাদে গিয়ে সূর্য উঠছে ফাঁকা জায়গায় বসতে পারেন। বসে প্রাণায়াম করতে থাকুন। প্রাণায়াম করতে করতে আপনি এই রাহু মন্ত্র জপ করতে থাকুন।
এটা পাঁচ মিনিট করুন, প্রতিদিন পাঁচ মিনিট করুন, সাত দিন, সাত দিন পাঁচ মিনিট করে করার পরে তারপরে আপনি লটারি কাটতে যান। আপনি মিলিয়ে নেবেন, এটা বহু পরীক্ষিত, বহু মানুষ এই এই ক্রিয়াটা করে লটারি প্রাপ্ত হয়েছে এবং তারা সুখে শান্তিতে জীবনযাপন করছে, যেটা আপনিও করতে পারবেন। আপনার সব সমস্যা কেটে যাবে এবং আপনি সুখী জীবনযাপন করবেন। কিন্তু এই ক্রিয়াটি করার পরে তারপরে আপনি লটারি কাটতে যান। হয়তো বলবেন তাহলে প্রত্যেকবার আমি এই সাত দিন করে করব, লটারি পাবো, আবার সাত দিন করে লটারি পাবো। না, এই সুযোগটা রাহু মানুষের জীবনে একবারই দেয় এবং একবারই তাকে যতটা দেয় ততটা তার ক্ষেত্রে অনেক, আর তার লাগে না, বারবার হবে না, একবারই হবে। তাই যদি কেউ এটা করতে চান, রাহু মন্ত্রটা কি এটা তো ভিডিওতে বলে দেয়া যায় না, নিচে আমার নাম্বার আছে, নাম্বারে ফোন করে রাহু মন্ত্র জেনে নেবেন। প্রাণায়ামটা সঠিকভাবে না জানে থাকলে সেটাও জেনে নেবেন, রে নিয়ে এটা করবেন, দেখবেন লটারি আপনি পাবেনই পাবেন। হাজারো লোক পেয়েছে আমার এই টোটকা থেকে। যাই হোক, এই যে চ্যানেল আমার, এই চ্যানেলে দেখুন আমার নাম্বার আছে, নাম্বারে ফোন করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বটন ক্লিক করে অল করে রাখবেন, যাতে পরপর এইসব টোটকাগুলো আপনি জানতে পারবেন। শেয়ার করবেন, লাইক করবেন, আমাদের সঙ্গে থাকবেন, ভগবানও আপনাদের সঙ্গে থাকবে এবং ভগবানের কৃপায় আমরা সবাই সুখী সমৃদ্ধ জীবন যাপন করব। হরে কৃষ্ণ। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা ভালো যদি লেগে থাকে আপনাদের, আপনারা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, শুনতে চান, তাহলে আমাদের এই ভিডিওতে আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, বেল বটন ক্লিক করে অল করে রাখুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর আমাদের সঙ্গে থাকুন। আরও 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 অনেক অনেক কিছু জানার জন্যে আপনারা সঙ্গে থাকুন, আমিও সঙ্গে থাকব। আপনারাও ভালো থাকবেন, আমিও ভালো থাকব। জয় শ্রীকৃষ্ণ।